বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। আকাশের কোলে দোলে রবিউলের চাঁদ, আকাশের কোলে দোলে রবিউলের চাঁদ।
মা আমেনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ, কোলে দোলে প্রিয় মুহাম্মদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মুহাম্মদ।
মা আমেনার বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি।
বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি।
আকাশের কোলে দোলে রবিউলের চাঁদ, আকাশের কোলে দোলে রবিউলের চাঁদ।
মা আমেনার কোলে দোলে।